Hello everyone, welcome to my channel. আজকে আমি তোমাদের সাথে ডিমের একটি রেসিপি শেয়ার করব। যখন আমার হাতে একদমই সময় থাকে না তখন আমি এভাবেই ডিমটা বানিয়ে নিই। তো আমি এর জন্য ডিমটা আগে সিদ্ধ করে নিয়েছি, তারপরে নুন হলুদ মাখিয়ে নিয়ে তেলের মধ্যে তেল যখন গরম হয়ে এসছে তখন ডিমগুলোকে দিয়ে দিয়েছি। দিয়ে এভাবে নাড়াচাড়া করে আমি ডিমগুলোকে একটু সময় নিয়ে খুব ভালোভাবে ভেজে নিলাম। এখন ওই তেলেই আমি দারচিনি এলাচ ফোড়ন দেবো আর দেবো সামান্য সাদা জিরে, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি এবং লঙ্কা কুচি, আর দিচ্ছি রসুন কুচি, আদা কুচি। দিয়ে আবারও খুব ভালোভাবে আমি এটাকে নাড়াচাড়া করে নেব। সামান্য একটু হালকা ভাজা হলে পরে আমি এখানে মশলাগুলো অ্যাড করব। আমি এখানে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো এবং শুধু লাল লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। দিয়ে এখন খুব ভালোভাবে জলের সাথে মশলাটাকে মিশিয়ে নিয়ে এখন মশলাটাকে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেলে, মানে তেলটা এরকমভাবে ছেড়ে দিলে তখন আমি ঝোলের জন্য জল দিয়ে দেব। ঝোলের জন্য জল দেওয়ার পরে আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে একটু মশলার সাথে জলটাকে মিশিয়ে নেব। ঝোলটা এরকম ফুটে উঠলে তখন আমি ডিমগুলোকে, মানে ভেজে রাখা ডিমগুলোকে এর ভিতরে দিয়ে দেব। দিয়ে দেওয়ার পরে আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করবো, কারণ এখানে আমি ঝোলের পরিমাণ খুবই কম রেখেছি, একটু হতে দেব। এখন আমি সামান্য গরম মশলা গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে আবারও খুব ভালোভাবে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। একটু সময় নিয়ে আমি নাড়াচাড়া করে নেব, কারণ আমি ঝোলটা রাখবো না, একটু শুকিয়ে নেব জলটা, এর জন্য আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছিলাম। আমি মিনিট এক মতো একটু নাড়াচাড়া করে একটু দমে রেখে আমি তারপরে ডিমগুলোকে নামিয়ে নেব। ডিমটা আমার হয়ে গিয়েছে, দেখো তেলটাও ছেড়ে দিয়েছে, জলটাও শুকিয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি নামিয়ে নেব। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেওয়ার জন্য। ব্যাস, ডিম রেডি।